আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। NB media YouTube channel থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের জন্য আসলে আমরা ভিডিওগুলো আপলোড করে আপনারা দেখেন বিধায় আসলে আপনারা ভালোবাসেন বিধায় আমরা এগুলো কন্টেন্ট বানাই। আপনারা অবশ্যই NB media YouTube চ্যানেলটি সবাই একটু সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর আপনাদের মতামত জানাতে পারেন কমেন্টের মাধ্যমে, আমরা অবশ্যই আপনাদের মতামত রাখার চেষ্টা করব। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই NB media YouTube চ্যানেলের সাথে থাকবেন। আর নতুন নতুন মিউজিক ভিডিও, ফানি ভিডিও, নাটক, শর্ট ফিল্ম অবশ্যই আমি আপনাদেরকে উপহার দেব। সবাই লাইভে জয়েন হয়ে যান, জলদি জলদি করে সবাই একটু জয়েন হয়ে যান।